Good evening friends, শুরুতেই বলি তোমরা সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরা ভালো আছি। আর আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি, কারণ আর কোনো ভনিতা না করে সরাসরি কন্টেন্ট ভিডিওতে ঢুকে যায়। আর কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। তো ডিজিটাল ভিখারিরা বেরিয়ে এসেছে গতকাল, এসে তো সত্যি রাত্রি 8টা 8:30 নাগাদ ফিরেছে। ফিরে স্বাভাবিক দুদিন বাইরে থেকেছিল, তারাপীঠ গিয়েছিল, ফারাক্কা, বহরমপুর সবটাই ঘুরে ঘাড়ে এসছে, মানে ঘুরে এসেছে। তো ভালোই লাগলো ওর ভিডিওটা দেখতে। ঘোরার ভিডিও কার না ভালো লাগে, যেই যাবে তারটাই ভালো লাগে, সেখানে কোনো কথা হবে না। কথা হচ্ছে যে ওর ভিডিও করলো, করে টোরে যখন বাড়ি এলো, তো ও তো এখন নতুন মা কিষাণুর মামামের খেলায় ব্যস্ত আছে, মানে কন্টেন্ট তোমাদের বললাম যে অন্যদিকে তোমাদের নজর ঘোরাচ্ছে শুধু ভিউজের জন্য, আর কিচ্ছুর জন্য নয় বন্ধুরা। তোমরা কিছু মানে অন্য চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই এইসব ব্লগ মানে বড় ব্লগারদের সম্বন্ধে। এরা তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর যাই হোক ছোট বড় এটা তো মিলিয়ে মিশিয়ে সমাজে আছে, ইউটিউবেও আছে। তো এইসব ব্লগারদের নিয়ে আর বাড়তি ভাবনার কোনো দরকার নেই, কারণ এরা জানে যে আমাদের ইউটিউব করে খেতে হবে, কারণ ইউটিউব করে তো অনেক সারা জীবন অনেকেই খাচ্ছে, তাই না বন্ধুরা? এইটাই যখন পেশা, শুধু নেশার কথা পরে, পেশা আগে মানুষের বেঁচে থাকার জন্য কোনটা পেশা, কোনটাই আমার ন্যাক বেশি, সেটাই আমার পেশা হয়। ওর যখন মানে আমাদের যখন ন্যাকটা বেশি, বড় ব্লগারদের বা ইউটিউবারদের ন্যাক যখন ইউটিউবে বেশি, তখন স্বাভাবিক এটাকে পেশা করে নেওয়া হয়। ঠিক তেমনি ডিজিটাল ভিখারির এটাই পেশা, এ অন্য কোনো বিষয়ে এখনও পর্যন্ত ইন্টারেস্ট দেখলাম না। তো ঠিক আছে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, ওই নিয়ে কোনো কথা বলার নেই। আসল ব্যাপার হচ্ছে যে বাড়িতে আসলো 8টা 8:30 নাগাদ, আসার সময় চানা মশালা, ও তো এরম করে বলে চানা মশালা, চানা মশালা, তরকা তরকা একটা এরম টাইপের বলে, কমপ্লিট এরম টাইপের কথাগুলো বলে, মানে ল্যাঙ্গুয়েজগুলো এভাবে ইউজ করে। তো ঠিক আছে, যে যাভাবে করে করুক, কিন্তু ওকে যখন নিয়ে কন্টেন্ট করছি তখন ওর ভালো মন্দটা তো ধরাই আমার কাজ না। যেহেতু আমার নেগেটিভ মানে ওকে নিয়ে আমি নেগেটিভ কন্ট্রোভার্সি করি, সুতরাং ভালো মন্দ বিচার করা, ভালোটার থেকে মন্দটা নিয়ে আরও কী করে মন্দ বিচার করব, সেটাই তো আমার কাজ, তাই না বন্ধুরা? যেরকম সিনেমায় ভিলেনরা করে, ঠিক তেমনি যারা নেগেটিভ কন্ট্রোভার্সি যাকে নিয়ে করি ঠিক ভিলেনের কাজই করি, আবার যারা যাকে নিয়ে পজিটিভ করি সে ঠিক হিরো হিরোইনের মতন কাজ করি, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এসে তো টায়ার্ড ছিল, চানা মশালা কিনে এনেছে এবং তরকা কিনে এনেছে। এক তরকা কিনে ঠিক খেয়াল করতে পারলাম না, যাই হোক যাই তরকা কিনেছে, বাড়িতে মা কটা রুটি করে নিয়েছে, একটু আচার নিয়েছে, রাত্রিবেলা সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। স্বাভাবিক সবাই খুব টায়ার্ড ছিল, এটা তো খুবই স্বাভাবিক। সারাদিন ওই গাড়ির মধ্যে বসে ঘোরা, ওরে বাবা, ভাবি যে আমরা খুব ভাবি না ওর গাড়ি আছে কি মজা কি মজা। যখন গাড়িতে করে না বন্ধুরা 3-4 ঘন্টার বেশি বা সন্ধ্যের থেকে সকাল পর্যন্ত যখন গাড়ির মধ্যে বসে থেকে ঘুরতে হয় না, ওর থেকে মনে হয় একটা অটো করে ঘোরা অনেক ভালো। হাত পা ছড়িয়ে ছিটিয়ে হাওয়া খেতে খেতে যাব, গাড়িতেও হাওয়া পায়, কিন্তু বদ্ধ জায়গার মধ্যে বসে থাকা যে কখন একটু নামবো কখন একটু হাত পা ছড়াবো, এটা কিন্তু ভীষণভাবে মনে হয়। তো মানে টায়ার্ড তো আরও বেশি লাগে, ট্রেনে যতটা টায়ার্ড না লাগে এতে বেশি লাগে। আর ট্রেনের জার্নি তো বেশি, দুদিন স্টে আর নাইট স্টে করলে তো লাগবেই। তো যাই হোক, তো টায়ার্ড ছিল সবাই। এবং যখন সকালে উঠলো, একটু দেরিতে উঠেছে, ঘুমটা ভাঙেনি, দেরিতে উঠেছে। তো উঠে তো বাড়ির কাজকর্ম থাকেই। কৃষাণু স্কুল থেকে এসে গেল, লাফালাফি করলো, কৃষাণু একটু রাগারাগিও করলো ঠাম্মির সাথে, বাবার সাথে, বাবাকে আবার আদর টাদরও করলো, সবটাই হলো, একটা বাচ্চা যা যা করার সবই করলো। এরপরে সব কিছু করার পরে দুপুরের মেনুটাও দেখালো। মটর ডাল তো মাস্ট, ওদের মটর ডালটা খুবই হয় দেখি। মটর ডাল চাল কুমড়ো দিয়ে হয়েছে, মটর ডাল লাউ দিয়ে হয়, পেঁপে দিয়ে হয়, মটর ডালটা খুব বেশি খায়। এটা হতেই পারে, যা এক একটা ফ্যামিলির এক একটা ট্র্যাডিশন হতেই পারে, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে মটর ডাল খেলো, আর কি কি যেন মেনুতে ছিল, খেলো টেলো সব খেয়ে দিয়ে রাত্রিবেলা যখন শুতে যায়, ভুট্টা পোড়ালো সন্ধেবেলায়, একটাই ভুট্টা ছিল, 4টে ভুট্টা এনেছিল, 3টে খেয়েছে, একটা ছিল, এইরকম সবটাই দেখলাম মিলিয়ে মিশিয়ে। তো ঠিক আছে, এই পর্যন্ত সব ঠিক আছে, এটাই স্বাভাবিক, এটাই সংসারে হয় এগুলোই। সেই রাত্রিরে তো সেই কি বলবো, সেই মন কি বাতের চালা, মন কি বাত বলতে শুরু করে দিল। ওটা হচ্ছে মন কি বাতের চালা, ডিজিটাল ভিখারি মন কি বাতের চালা, মন কি বাত বলতে শুরু করে দিল। বেশ গুছিয়ে গাছিয়ে সোফায় বসে, ও তো জানে আমার মন কি বাত না বললে আমি ঘুমোতেই পারবো না, আমার ট্যাবলেট ওটা। দুদিন ঘুরেছি, টায়ার্ড ছিলাম, বাড়িতে ঢুকে গেছি, এবার এনার্জি ট্যাবলেট হচ্ছে মন কি বাত। এতদিন টিনু রানীকে বেচতাম, এবার কি করব, কাউকে বেচতে পারছি না। কৃষাণুর মাম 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 হাম ভাম বুড়ো ভাম এই করেই দিন কাটাচ্ছে, এই করেই ভিডিও করছে। তো ভিডিওর মধ্যে ও যে মন কি বাতে কথাগুলো আজকে বলল, সেই কথাগুলো কিন্তু একদম মানে 100% সত্যি। যে তোমরা আমাকে যে যে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো করো, আমাকে বেচেই তো তোমাদের পেটের ভাত জুটছে, অনেকের পেটের ভাত জুটছে বা তোমাদের পেটের ভাত জুটছে। তোমরা আমাকে নিয়ে যত ইচ্ছা নেগেটিভ করো, এইটা আমাদের, এতে আমাদের এইটা দেখালো, কিচ্ছু হবে না, এইটা দেখালো বন্ধুরা। তো ঠিক আছে, এই পর্যন্ত দেখালো। এইবার আমি বলি বন্ধুরা, ওকে নিয়ে সবাই নেগেটিভ, যারা নেগেটিভ ভিডিও আমরা করি তারা আমরা নেগেটিভ ভিডিওই করব, কন্টেন্ট ও আমাদের নেগেটিভ মানে কন্টেন্ট এটা নেগেটিভই থাকবে, এটা কোনো দিনই আর পজিটিভ মনে হয় হবে না, তাহলে তো সবই ঘেঁটে খাওয়া হয়ে যাবে। তো নেগেটিভ কমেন্টসও শুনলাম, সুন্দর করে বলল আমাকে নিয়ে তোমাদের পেটের ভাত জুটছে, তাহলে তোমাদের অনেকেরই তো আমি ভাত জোটাচ্ছি, এটাও তো করো বড় কম পাওয়া নয়, এটাতেই আমার শান্তি। তোমাদের অনেককে আমি আমাকে নিয়ে কন্টেন্ট করে তোমাদের পেটের ভাত জুটছে। ও এখানে নিজের ব্যাপারে একটু অহংকার বোধ করলো যে আমাকে তোমরা চর্চিত রেখো, আমি চর্চায় না থাকলে চর্চা নাম্বার 1 হয়ে গেছে। দিদি নাম্বার 1 দেখেছো, দাদাগিরি দেখছো, আরও সিনেমা কি সব হ্যান ত্যান আছে, নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বলে যেসব সিনেমা, এখানে আমি বলতে চাই না। তো ও এখন চর্চা নাম্বার 1-এ চলে গেছে, নিজেই বললো চর্চা নাম্বার 1-এ চলে গেছে। তো বাপরে বাপ, অহংকার পতনের মূল রে ডিজিটাল ভিখারি, অহংকার পতনের মূল। কেন বলতো না, তোরও তো এই ভিডিও করে খেতে হচ্ছে, এই ভিডিও করে তো তোরও পেটের ভাত জুটছে ভাই। এই ভিউয়ার্সদের মিথ্যে কথা, দিনের পর দিন মিথ্যে কথা বলে, এই আমাদের মতন যারা কন্ট্রোভার্সি তো পজিটিভ করি নেগেটিভ করি যাই করি, যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাই করি, তার থেকেও তো তোকে নিয়ে তো সেখানেও আলোচনা হচ্ছে, তাহলে তোর তো এখান থেকেও পেটের ভাত জুটছে তাই না? তোকে নিয়ে চর্চা হওয়ার, আর তুই তো এটাই চেয়েছিলি আজ থেকে তোর এই তোদের এই কেলোকীর্তিটার আগে তো তুই এটাই চেয়েছিলি, টিনুকে বলেছিলি, টিনু যখন বাপের বাড়িতে ছিল, যে আমার দুটো চ্যানেল সম্বন্ধে আমি একটা নতুন সিদ্ধান্ত ভাবনা চিন্তা নিচ্ছি, সিদ্ধান্ত নিচ্ছি, সেটাই টিনুর সাথে আলোচনা করব, দেখিও রাজি হয় কি না। টিনু প্রথমে রাজি হয়নি, তারপরে কিন্তু তোর এই চাপে পড়েই টিনুকে বাধ্য হয়ে রাজি হতে হয়েছে, বুঝলি ডিজিটাল ভিখারি? সেই ভিডিওগুলো তো আমাদের সবার কাছে আছে, সুতরাং আমরা তো একটু পুরনো ভিডিও ঘাঁটি রে। যখন কোনো কন্টেন্ট করি তখন আগে পেছনে, যেরকম পরীক্ষার সময় দেখিস না, মানে কোনো ফাইনাল এক্সামের সময় একটু সব অনেক কটা বই একটা বিষয়ে পড়তে হয়, কোনটায় কি ভালো আছে, একই কোশ্চেন, এটা একটু ভালো ওটা একটু ভালো, মানে সব কটা মিলিয়ে মিশিয়ে যদি একটা সলিড কিছু দিতে পারি পরীক্ষার সময়, ঠিক তেমনি ভিডিও করার সময় না ভালো করে আমরা কন্টেন্ট দেখি, ভিডিও দেখি, তারপরে কিন্তু ভিডিও করি, জানিস তো, আগে পরে সব কিছুটা, ওই জন্য এত সময় লাগা, দিনে একটা করে ভিডিও ওই জন্য দিতে পারি, কারণ অনেক কিছু ওয়াচ করে তারপরে ভিডিও দিতে হয়। আমার ভাই অত ব্রেনই নই আমি, তারপরে সংসারের কাজ সবার আছে, এই কথাটা বলে আর নিজেকে বাহাদুরি করবো না। সংসার সবাই করছে, সবাই সব কিছু সামলে ভিডিও করছে, কিন্তু ভাই আমি অত ব্রেনই নই, আমি অত ইন্টেলিজেন্ট নই, আমার অত মানে মেমোরি অত কাজ করে না, সব সামলে না আমি আর তখন এই একটা ভিডিওই আগে পেছনে চারিদিকে দেখে ভিডিও ফলো করে তারপরে কোনটা নিয়ে কন্টেন্ট করব সেটা নির্বাচন করে তারপরে কন্টেন্ট ভিডিও করতে বসি। তো আমি সেটা দেখলাম, সবটা দেখি, তোর আগের ভিডিওগুলো দেখেছি রে, সেখানে তোর চর্চার কথাও লেখা মানে বলেছিস তুই, সেই তারপর থেকে তোর এই কেলোর কীর্তিটা ঘটালি, তারপর থেকেই এই এক বছর ধরে এই চলছে, তুই চর্চা নাম্বার 1 হয়ে গেছিস। এটা কিন্তু সম্পূর্ণ তুই ভিউয়ার্সদের ঠকাচ্ছিস ডিজিটাল ভিখারি। আমি আমার দেখবি প্রত্যেকটা ভিডিওতে ভিউয়ার্সরা দেখবে আমি কিন্তু একটা কথার ওপর ভীষণভাবে জোর দিচ্ছি যে এরা কিন্তু তোমাদের ঠকাচ্ছে, তোমাদের ইমোশন নিয়ে খেলা করছে, তোমাদের এই ভালোবাসার অপমান করছে, তোমাদের এই সুন্দর ব্যক্তিত্বকে, মহৎ মনকে এরা অপমান করছে, দিনের পর দিন অপমান করছে বন্ধুরা। সেই জন্যই তোমাদের বারবার অ্যালার্ট করছি যে এদের ভিডিও দেখো না বললে আবার এক্ষুনি অবজেকশন হয়ে যাবে, কারণ এখান থেকে তো ডিজিটাল ভিখারিও করে খাচ্ছে, তাই না? না দেখলে ওর পেটের ভাত কি করে জুটবে বন্ধুরা? ও যে বললো আমাদেরকে ঠুকলো, যারা নেগেটিভ কমেন্টস কন্টেন্ট করি ওকে নিয়ে, তাদের যে ঠুকলো পেটের ভাত জুটছে। এমনকি সৌমিকেও ঠুকলো, ওকে এখানে জলন বুড়ি বলে, ওকেও ঠুকলো, মানে সবাইকে ঠোকাঠুকি করছে। তাহলে বলি ভাই ডিজিটাল ভিখারি, তোরও তো এই ভিউয়ার্সরা না থাকলে পেটের ভাত জুটবে না, তুইও তো ভাই সেই পুরনো কথায় যেতে বাধ্য হচ্ছি। টিনু সুন্দরী তো বলেছিল আমাকে বিক্রি, আমার মুখ না বেচলে তোর ঘরে টাইলস বসবে না, তোর পেটের ভাত জুটবে না। হ্যাঁ রে ডিজিটাল ভিখারি, আজকে তোর কথার উত্তর তুই নিজেই দিলি। হ্যাঁ, তোরও তো ভাই এই টিনুকে বিক্রি করে এক বছর ধরে, তারপরে ভিউয়ার্সদের ঠকিয়ে এক বছর ধরে, জানি না আগামী কত বছর এরকম নোংরামি করে ঠকাবি, আর ঠকাচ্ছিস বলে তে সোনা সোনা মনা কুন্টুকনা, তোমারও তো পেটের ভাত জুটছে বাবু, তোমারও তো পেটের ভাত জুটছে এখান থেকে। শুধু আমাদের বা ভিউয়ার্সদের বা টিনু সুন্দরীর বা জলন বুড়ি যাকে বলছিস, না না না, কাউরির একার নয় ভাই, তোরও তো পেটের ভাত জুটছে সোনা, তাহলে কেন অন্যকে নিয়ে ঠোকাঠুকি করছিস? তুইও তো সেম কাজ চালিয়ে যাচ্ছিস বেশ বিগত এক বছর ধরে। ওরে গুল্লু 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 সোনা, কুন্টু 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 সোনা, কি করছিস বাবু? তোরও তো আমরাই পেটের ভাত জোটাচ্ছি। টিনু সুন্দরী তো কথাটা 100% ঠিক বলেছে, একদম ঠিক বলেছে টিনু, যে আমার মুখ না বেচলে তোর ঘরে টাইলস বসবে না, তোর পেটের ভাত জুটবে না। টিনু পেটের ভাতটা বলেনি, ওটা আমি অ্যাড করলাম, টাইলস বসবে না এটা বলেছিল। বন্ধুরা তাহলে তোমরা ভাবো ওর ওই কথাটার গুরুত্ব তোমরা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে ভাবো যে টিনু যে কথাগুলো বলেছিল এবং আমি যে কথাগুলো বলছি বা আমরা যারা নেগেটিভ কমেন্টস কন্টেন্ট করি ওকে, তাদের কথাগুলো নিয়ে ভাবো ভিউয়ার্সরা, কারণ তোমরাই তো এখানে ভগবান, তোমরাই উঠিয়েছো বলে উঠেছে, তোমরা ফেললেই পড়বে। আমি চাই না কাউকে ফেলো, সবাইকে ওঠাও, সবাইকে, কিন্তু ওঠানো নামানোর মধ্যে একটা ব্যালেন্স রেখো যে কোনটা কতটা সত্যি ভিডিও, কতটা বেখাপ্পা ভিডিও, কতটা ফলস ভিডিও, একটা ব্যালেন্স রাখতে শেখো। তাহলে আমার মনে হয় তোমাদেরও অপমান হতে হবে না, তোমাদেরও অশ্রদ্ধা পেতে হবে না, এবং তোমাদেরও এই সুন্দর মনের পরিচয়টা এরম নোংরা মানুষের কাছে দেওয়ার দরকার পড়বে না। এ তো তোমাদের সবাইকে বিক্রি করে খাচ্ছে ভাই, তোমাদের ইমোশন বিক্রি করে খাচ্ছে, পুরো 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 ইমোশন বিক্রি করে খাচ্ছে, পুরো তোমাদের সাথে ব্ল্যাকমেল করছে, তোমরা বুঝছো না? আমি অনেক কটা ভিডিওতে তোমাদের অ্যালার্ট করেছি, কিন্তু না, ওই যে আমার ভিডিও তোমাদের আবার দেখতেও তো অসুবিধা হয়, জানি না কে দেখো কে দেখো না, ঠিক কিছুই বুঝতে পারি না, কেন কোনো তো কমেন্টস নেই, কি করে বুঝবো? লাইক 3 4টে 5টা, ওই বাচ্চাদের মতন টুক করে একটা হাত পড়ে গেল লাইক হলো, এই টাইপের লাইক, কিছুই বুঝি না ভাই। আমি তো কোনো বানিয়ে কথা বলছি না, তাহলে আমি তো তোমাদের ঠকাচ্ছি না, তাহলে কেন তোমাদের এত আপত্তি ভিডিও দেখতে? সেটাই বলছি যে ব্যালেন্স রেখে ভিডিও দেখো, ব্যালেন্স রেখে সব কিছু করো। তোমাদের ইমোশন নিয়ে ডিজিটাল ভিখারি, আর ওইদিকে আজকে ওদিকে যাবো না, আজকে যাকে নিয়ে বলছি তাকে নিয়েই বলি, এই ডিজিটাল ভিখারি পুরো ব্ল্যাকমেল করছে এক কথায়, এতদিন ধরে খেলছে। ও চর্চার এক নম্বরেই উঠতে চেয়েছিল বন্ধুরা, ওই জন্যই পুরো গেম প্ল্যানিং করে ভিডিওগুলো করছে। এক বছর ধরে কেচ্চা কেলো কীর্তি যে করেছে না, এটা সম্পূর্ণ ওদের প্ল্যানিং বা গেম প্ল্যানিং। শুধু আমার খটকা লাগে ওই কি বলবো, মাল রিকভারি বিষয়টাই খটকা লাগে, নাহলে আর কিচ্ছুতে খটকা লাগে না। কৃষাণুর কথা বলতে আইনি ব্যবস্থায় বাধা। কৃষাণু তার মায়ের কাছে যাবে, আইনে আছে, একটা শিশু 7 বছর পর্যন্ত প্রথমে তার মায়ের কাছে যাবে, সেখানে নাকি বাধা। বুঝি না বন্ধুরা, এরা আদৌ আইনের লাইনে গেছে? সেই জায়গাটাতেও বাধা। যেরকম বসিরহাট কোর্ট চত্বরে বলেছিল না যে বাচ্চা কিডন্যাপ করতে এসছে, এদের টোটাল এরা ফলস, টোটাল ব্ল্যাকমেল করছে। যেরকম আজকাল চারিদিকে মানে সমাজে ব্ল্যাকমেল হচ্ছে, নোংরামি হচ্ছে, তোমাদের নতুন করে বলার কিছু নেই, সবই তোমরা জানো। ঠিক তেমনি বন্ধুরা এই ইউটিউবারগুলো পুরো ব্ল্যাকমেল করছে ইমোশান, তোমাদের ইমোশান নিয়ে। একদিন আমার কথা তোমরা তোমাদের দেখবে মিলবেই মিলবে, তখন বলো যে এই আন্টি কিন্তু কথাগুলো একদম ঠিক বলেছিল। যার আন্টি হয় আন্টি, যার ঠাকুমা, দিদিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, বোন, যার যেরকম হয় সে সেরকমভাবে সম্বোধন করো। সেদিন কিন্তু তোমরা ফিল করতে পারবে যে এদের ভিডিও নিয়ে ইনি অনেক আগে আমাদের অ্যালার্ট করেছেন যে এরা সম্পূর্ণ আমাদের ব্ল্যাকমেল করছে, আমাদের ইমোশন নিয়ে সম্পূর্ণ ব্ল্যাকমেল করছে। আমার কিন্তু ওই যে বললো না যে তোদের পেটের ভাত জুটবে, তাহলে ওরও তো পেটের ভাত জুটছে বন্ধুরা, ওরও তো টিনু সুন্দরী যা টিনু রানী যা বলেছে তাই তো মিলে যাচ্ছে কথাগুলো। এই যে আমরা নেগেটিভ কন্টেন্ট করছি, এগুলো দিয়েও তো চর্চিত হতে চেয়েছিল। শুরুতেই দেখবে অনেক পুরনো ভিডিও দেখবে, মানে এই কেলোর কীর্তির ভিডিওগুলোর আগে ভিডিওগুলো দেখবে, সেখানে চর্চিত হতে চেয়েছিল, তো চর্চিত হয়েছে তো আজকে, এখন তো চর্চা নাম্বার 1-এ আছে, তাহলে অসুবিধাটা কোথায়? তাহলে বুঝতে পারছো সম্পূর্ণ প্ল্যান মাফিক ওর কাজ হচ্ছে। আর তোমরা একদম হ্যাঁ সন্দীপ তুমি খুব ভালো, হ্যাঁ সন্দীপ তুমি তোমার বাবাকে দেখো, হ্যাঁ সন্দীপ তুমি তোমার আর একটা বিয়ে করো, হ্যাঁ সন্দীপ টিনুর মতন বাজে মা হয় না, হ্যাঁ সন্দীপ কৃষাণুর আর একটা মায়ের দরকার, হ্যাঁ সন্দীপ, হ্যাঁ সন্দীপ, হ্যাঁ সন্দীপ। তোমাদের ভাই কমেন্টস পড়ে আমিও অবাক হচ্ছি, তোমরা তো আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান বুদ্ধিমতী, তে তোমরাই ভুলটা করছো কি করে? দিনের পর দিন তোমরাই ভুলটা করছো কি করে? ও সম্পূর্ণ তোমাদের ব্ল্যাকমেল করছে, তোমরা বুঝছো না? হ্যাঁ কিচ্ছু বুঝছো না, কিচ্ছু বুঝছো না, সব বুঝছো, বুঝেও অবুঝ হয়ে তোমাদেরও একটা নেশা ধরে গেছে। ওই যে একটা গান আছে না আশা ভোসলের, কি যেন একটা গান আছে দেখবে, হিন্দির ওই যে কি বিনা, বিনা হিন্দির প্রদীপ কুমারের মেয়ে বিনা, তাপস পাল আছে, চিরঞ্জিত আছে, হ্যাঁ সেই গানটা ওখানে একটা গান গেয়েছে ওই বিনা নাচতে নাচতে, ক্যাবারে ডান্সার ছিল, ক্যাবারে ডান্সার ছিল, মানে এটা ছিল রোলটা ছিল, সেখানে একটা গান গেয়েছিল, নেশা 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 নেশা, এই টাইপের একটা গান ছিল, ঠিক তোমাদের সেই নেশায় ধরেছে। এদের ভিডিও দেখার সময় আর কমেন্ট করার সময় তোমাদের ওই নেশায় তোমরা এখন নেশাগ্রস্ত হয়ে গেছো ভিডিওগুলো নিয়ে। তোমরা আর এর বাইরে কিছু ভাবতেই পারছো না। একদিন ভাববে ভাববে, সময় এসে যাচ্ছে, সময় আসছে, আসবেই আসবে, সময় আসবেই আসবে। কতদিন এই নাটক করবে ওরা, কতদিন তোমাদের বোকা বানাবে? তোমাদেরও ভুল ভাঙবে, আর যেদিন তোমাদের ভুল ভাঙবে জানবে ওদের এই নাটক শেষ। নাটক শুরু করেছে তোমাদের হাত দিয়ে, নাটক শেষও তোমরা করবে। আমি জানি এটাই স্বাভাবিক, এটাই প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল। সুতরাং বন্ধুরা আজকের মতন আসলাম। আর আমাদের সকলকে মানে তোমাদের ভিউয়ার্সদের ঠকিয়ে ব্ল্যাকমেল করে ওরও তো পেটের ভাত জুটছে, সুতরাং চালিয়ে যাও, কাউরির কোনো অসুবিধা নেই। আর আমাদের নেগেটিভ কন্টেন্ট যারা করি, ভিডিও যারা করি, তাদের ওই ঠেঙ্গা কিচ্ছু আসবে যাবে না। তো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থাকবে। তবে আর সমাজে যা অবস্থা, হাসি খুশি আমাদের মনে আর কাউরির মনে নেই, কাউরির মনে নেই। যা অবস্থা, বেরোতেই ভয় করে সবার, প্রত্যেকের। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, বিশেষ করে পশ্চিমবাংলার নোংরা জঘন্য জায়গায় পরিস্থিতির মধ্যে আমরা আছি। কোনো নিরাপত্তা নেই। তোমার কোনো কিছু হলে কোথায় গিয়ে বলবে, কাকে রিপোর্ট করবে, কে তোমার কথা শুনবে, কেউ নেই। তুমি জানবে তোমার ফ্যামিলিতে যে কজন আছে এই কজনই তোমার আগে পেছনে সামনে দাঁড়াবে, এর বাইরে কাউকে তুমি পাবে না, কাউকে পাবে না। তো আজকের মতো আসলাম, গুড নাইট, টাটা।